আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি আমলটি করবে তার প্রত্যেকটি শব্দের বিনিময়ে জান্নাতে একটি বৃক্ষ রোপণ হবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একটি গাছের চারা লাগাচ্ছিলাম। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে অতিক্রম করছিলেন, অর্থাৎ আমার নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, আবু হুরাইরা, তুমি কি করছো? আমি বললাম, আল্লাহ রাসূল, গাছের চারা লাগাচ্ছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এর চেয়ে তোমাকে ভালো গাছ লাগাবার কথা বলবো না? তখন আবু হুরাইরা বললেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ বলেন। তখন নবীজি বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার পাঠ করো। এর মধ্যকার প্রত্যেকটি শব্দের পরিবর্তে আল্লাহ তাআলা জান্নাতে তোমার জন্য একটি বৃক্ষ রোপণ করবেন। সুবহানাল্লাহ। এ হাদিসের সারমর্ম হইল, যে ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার পাঠ করে, প্রত্যেকটি শব্দের বিনিময়ে বেহেশতে একটি করে তার নামে গাছ লাগানো হয়। যেমন কেউ যদি সুবহানাল্লাহ একবার বলে, একবার সুবহানাল্লাহ বললে বেহেশতে তার নামে একটি গাছ লাগানো হবে। আলহামদুলিল্লাহ বললেও বেহেশতে তার নামে একটি গাছ লাগানো হবে। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বললেও বেহেশতে একটি গাছ লাগানো হবে। আল্লাহু আকবার বললেও বেহেশতে একটি গাছ লাগানো হবে। অর্থাৎ প্রত্যেকটি শব্দের বিনিময়ে বেহেশতে একটি করে গাছ লাগানো হবে। এবং এই গাছটি এত বিশাল বড় যে একটি গাছের ছায়া অতিক্রম করতে একটি তিজি গুড়া বর্তমান সময়ে একটি দামি প্রাইভেট কার গাড়ি দিয়ে 500 বছর দৌড়ালে যে দূরত্ব হবে, এর চেয়ে বিশাল বড় গাছ হবে একবার সুবহানাল্লাহ বললে। সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রত্যেকেই এই আমলটি বেশি বেশি করে করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।